বিদেশে এমন সব গাড়ি আর মেশিন তৈরি করে ফেলেছে যেগুলো একাই হাজার জন মানুষের কাজ করে ফেলতে পারে মাত্র কিছু ঘন্টায়। নেই ড্রাইভার, নেই শ্রমিক, তবুও রাস্তা বানাচ্ছে, জমি চাষ করছে, শহর পরিষ্কার করছে। এমন সব মেশিন এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন ভবিষ্যতের কোনো রোবোটিক সেনাবাহিনী। আজকের ভিডিওতে সেই অদ্ভুত সব যন্ত্রগুলোকেই দেখব। রাস্তার উপর মাটি উঠে আসছে আর হারিয়ে যাচ্ছে কয়েক সেকেন্ডেই। কে করছে এসব? এটা কোনো জাদু নয়, এটা হচ্ছে ট্রম্বিয়া ফ্রি, ফিনল্যান্ডে তৈরি করা এক আধুনিক রোড ক্লিনার মেশিন। চলছে সম্পূর্ণ অটোমেটিক, কোনো শব্দ নেই, পানি না ঢালাই রাস্তার একদম ঝকঝকে। পেছনে বসে থাকা LiDAR sensor, যা রাস্তার প্রতিটি দাগ, ময়লা আর রোবটের টুকরোকে চিনে ফেলতে পারে। পুরো শহর পরিষ্কার করতে যে 150 জন লাগতো, ট্রম্বিয়া এখন এক ক্লিকে একাই করতে পারে। বিশাল জমি, চারপাশে ফসল, কিন্তু মানুষ কোথায়? সেই মানুষ এখন ঘরে বসে কম্পিউটার স্ক্রিনে দেখছে জমি চাষ দিচ্ছে এক robot tractor. IS autonomous tractor. এই চালকবিহীন ট্রাক্টর নিজের রুট নিজেই বানায়, নিজেই কাজ করে, কোনো স্টেরিং নেই, শুধু সেন্সর, ক্যামেরা আর জিপিএস। জমির ভিতরে আর্দ্রতা কেমন, কোন জায়গায় বেশি চাপ লাগবে, সব জানে এটা। এটা শুধু সময় বাঁচায় না, খরচও কমিয়ে দেয় অর্ধেকে। সকালবেলা রাস্তার পাশে হঠাৎ করে দেখা গেল বিশাল ব্যারিয়ারগুলো নড়ছে, এক পাশ থেকে অন্য পাশে চলে যাচ্ছে, কেউ ছুঁয়েও দেখছে না। এই কাজটা করছে the road zipper system. যেসব হাইওয়ে শহরের ভিতর দিয়ে চলে গেছে, সেখানে ট্রাফিক কখন কোন দিক দিয়ে বেশি, সে অনুযায়ী ব্যারিয়ারগুলো সরিয়ে ফেলে এই মেশিন। ভবিষ্যতে স্মার্ট ট্রাফিক কন্ট্রোলের জন্য এটা এখন ব্যবহৃত করছে আমেরিকার বড় বড় শহরগুলোতে। গতি এতটাই বেশি, 1000 ফুটের ব্যারিয়ার সরিয়ে ফেলতে লাগে মাত্র 20 মিনিট। ফসলের ভেতরে ঘুরছে ছোট্ট এক যন্ত্র, চারপাশে কিছুই করছে না মনে হচ্ছে, কিন্তু ভিতরে চলছে এক নিখুঁত যুদ্ধ।
এটা হচ্ছে ইকো রোবোটিক্স। এই রোবটটা জমির উপরে আগাছা চিনে ফেলে এআই ক্যামেরা দিয়ে, তারপর নিখুঁতভাবে ঠিকমতো আগাছার উপরে ঔষধ স্প্রে করে। আশেপাশের ফসল একটুও ক্ষতি হয় না। চাষির জন্য এটা শুধু শ্রম বাঁচায় না, জমির স্বাস্থ্যও ভালো রাখে। রাত 2টা, মানুষ ঘুমাচ্ছে, কিন্তু মাঠে কাজ শুরু করেছে একদল ক্ষুদে রোবট। এটা হচ্ছে ফ্যান্ট এক্সপার্ট। বীজ বপনের কাজ একসঙ্গে 20 থেকে 25টি ছোট রোবট, যাদের প্রতিটি রোবটই জানে কোন জায়গায় কতটা গভীরে বীজ ফেলতে হবে। এরা নিজেরা চার্জ নেয়, নিজেরাই মাঠ মেপে নেয়। একটি বড় ট্রাকের চেয়ে অনেক বেশি নিখুঁতভাবে পরিবেশ বান্ধব করে। এটাই টাইগার স্টোন। নেদারল্যান্ডের তৈরি এই পাথর বসানোর মেশিনটা দেখে মনে হবে কেউ যেন মাটির ছাপ দিচ্ছে ইটের গায়ে। কাজটা করে মাত্র 2 থেকে 3 জন, আর কয়েক ঘন্টায় রাস্তা তৈরি করে ফেলে পুরোটা।